আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বাল্টিক সাগরে সর্বকালের সর্ববৃহৎ সামরিক মহড়া চালালো ন্যাটো। সমুদ্রাঞ্চলে ইসরায়েলকে জায়গা ছেড়ে দিতে বলল যুক্তরাষ্ট্র, লেবাননকে ঘোষণা দিল আমেরিকা। উত্তেজনা তুঙ্গে। আজভস্টল যোদ্ধাদের মরদেহ এখনও মারিওপোলে। সেভেরোদোনেস্ক থেকে ইউক্রেন বাহিনীকে বের করে দিয়েছে রুশ বাহিনী। ইমরানের ক্ষমতাচ্যুতির অন্যতম কারণ মস্কো সফর, এবার স্বীকার করল রুশ রাষ্ট্রদূত। বুরকিনা ফাসোতে বন্দুকধারীদের হামলায় নিহত পঞ্চান্ন। এবার মহাবিপদ মার্কিন যুক্তরাষ্ট্রের, পাঁচ হাজার একর এলাকা জুড়ে যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানল। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বাহিনী কটূক্তি করার কারণে এবার ধ্বংসের মুখে ভারত। ব্যাপক হামলা চলছে দেশ অথবা দেশের বাইরে থেকে। সত্তরটি ঘাঁটি দখল করে নিয়েছে মুসলিম যোদ্ধারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। আর ভারতের এই যে যে কাণ্ড, এটা আসলে এখন শেষ হওয়ার সময় এসেছে, কারণ ইতিমধ্যেই ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে সমস্ত মুসলিম বিশ্ব। এতে ইতিমধ্যেই নাকানি চুবানি খেতে শুরু করে দিয়েছে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বাহিনী।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
বাল্টিক সাগরে সর্বকালের সর্ববৃহৎ সামরিক মহড়া ন্যাটোর। বাল্টিক সাগরে সর্বকালের সর্ববৃহৎ সামরিক মহড়া হিসেবে চিহ্নিত বাল্টপোস বাইশ মহড়া শেষ হয়েছে। ন্যাটোর সদস্য ও অংশীদার দেশগুলোর অংশগ্রহণে সুইডিশ দ্বীপ অব গোটল্যান্ডে এই মহড়া অনুষ্ঠিত হয়। ইউক্রেনের যুদ্ধের সময় সদ্য সমাপ্ত এই মহড়া ব্যাপক সামরিক গুরুত্ব পেয়েছে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। মহড়ায় অংশ নেওয়া দেশগুলোর মধ্যে রয়েছে Belgium, Bulgaria, Denmark, Estonia, Finland, France, Germany, Latvia, Lithuania, Netherlands, Norway, Poland, Sweden, Turkiye, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। মহড়ায় সুইডেন ও ফিনল্যান্ডের অংশগ্রহণ উল্লেখযোগ্য ছিল, কারণ উভয় দেশই ন্যাটোর সামরিক জোটে সদস্য পদ পাওয়ার জন্য আবেদন করেছে। তবে তুর্কি দেশ দুটির সদস্য পদে ভেটো দিয়েছে। তার অভিযোগ, সুইডেন ও ফিনল্যান্ড সন্ত্রাসবাদকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ন্যাটো জোটের অন্তর্ভুক্ত হতে হলে সদস্যভুক্ত দেশ সকল স্বতঃস্ফূর্ত অনুমোদন প্রয়োজন হয়।
সমুদ্রাঞ্চলে ইসরায়েলকে জায়গা ছেড়ে দিতে হবে, লেবাননকে যুক্তরাষ্ট্রের ঘোষণা। এবার ভয়ঙ্কর যুদ্ধের আভাস। বিতর্কিত সমুদ্রাঞ্চলে ইসরায়েলকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য লেবাননের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ফাঁস হওয়া একটি গোপন নথি অনুসারে এ তথ্য জানা গেছে। নথিতে মার্কিন যুক্তরাষ্ট্র লেবাননকে কারিশ গ্যাস ক্ষেত্রের একটি গুরুত্বপূর্ণ সীমান্ত এলাকা ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে। খবর এম এইচ আর নিউজের। বিতর্কিত সামুদ্রিক সীমান্ত নিয়ে আলোচনার জন্য বৈরুতে মার্কিন রাষ্ট্রদূত আমোস হোসস্টেইন সোমবার লেবানন সফরে আসেন। লেবাননের গণমাধ্যমগুলো লেবানন এবং ইসরায়েলের মধ্যে একটি বিতর্কিত সামুদ্রিক অঞ্চলে অবস্থিত কারিশ গ্যাসক্ষেত্র সম্পর্কে লেবাননের কাছে মার্কিন অনুরোধের একটি গোপন নথি প্রকাশ করেছে। ফাঁস হওয়া গোপন নথিতে অ্যামোস হোসস্টেইন সম্পর্কে বলা হয়েছে, তিনি বিশেষ দূত এবং বিশ্বব্যাপী মার্কিন জ্বালানির বৈদেশিক নীতি বাস্তবায়নের বিষয়টি তদন্ত তত্ত্বাবধান করেন। তিনি বিশ্বব্যাপী জ্বালানি সুরক্ষা এবং কূটনৈতিক বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনকে পরামর্শ দেন। হোসস্টেইন লেবাননের এবং ইহুদিবাদী শাসকদের মধ্যে পরোক্ষ আলোচনার মধ্যস্থতাকারীও। নথি অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্র ইহুদিবাদী শাসকদের অবস্থানের সাথে একমত এবং বিশ্বাস করে যে কারিশ গ্যাসক্ষেত্র এবং সীমান্তরেখা উনত্রিশ এর বিতর্কিত সামুদ্রিক এলাকা লেবাননের ভূখণ্ডের জলসীমার বাইরে। একটি সন্তোষজনক সমাধান হিসাবে এলাকাটিকে দুটি ভাগে ভাগ করার প্রস্তাব দেওয়া হয়েছে উভয় পক্ষের কাছে। নিউ খালিজ নিউজে বলা হচ্ছে, মার্কিন প্রতিনিধি হোল হোসস্টাইন বলেছেন, সীমান্ত রেখা উনত্রিশ সম্পর্কে লেবাননের অভ্যন্তরীণ আলোচনা অপ্রাসঙ্গিক। এমনকি মার্কিন মধ্যস্থতাকারী দূত লেবাননের কর্মকর্তাদের বলেছেন, দেশটির সীমান্ত রেখা তেইশ এর দক্ষিণে কোনো অঞ্চলে লেবাননের আপত্তি করার অধিকার নেই, আর সীমান্ত রেখা উনত্রিশ সম্পর্কে কোনো কথা বলার উচিত নয়। নথি অনুসারে মার্কিন সরকার লেবাননকে জানিয়েছে, সীমান্ত রেখা তেইশ এর মধ্যবর্তী অঞ্চলটি সবই লেবাননের অন্তর্ভুক্ত হবে এবং লেবাননকে যে এলাকায় যুক্তরাষ্ট্র দিতে চায় সেই এলাকাও গ্যাস সমৃদ্ধ। এর আগে গ্যাস ক্ষেত্রটি নিয়ে বিতর্কিত রূপ ধারণ করে ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহর মধ্যে। সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহ হুমকি দিয়েছিলেন, বিতর্কিত সমুদ্র অঞ্চলে ইসরায়েলের যে কোনো পদক্ষেপে হামলা হিসেবে বিবেচনা হবে। আজভস্টাল যোদ্ধাদের মরদেহ এখনও মারিওপোলে। ইউক্রেনের আজভ ন্যাশনাল গার্ড রেজিমেন্টের সাবেক কমান্ডার ম্যাক্সিম ঝরিন বলেছেন, দক্ষিণাঞ্চলীয় শহর মারিওপোলের আজভস্টাল স্টিলওয়ার্ক অবরোধের সময় নিহত ইউক্রেনীয় যোদ্ধাদের মৃতদেহ এখনও উদ্ধারের অপেক্ষায় রয়েছে। তিনি বলেন, সাম্প্রতিক বিনিময়ের শর্তে আজভস্টালে নিহতদের প্রায় দুশো বিশ মৃতদেহ ইতোমধ্যেই কিয়েভে পাঠানো হয়েছে, কিন্তু অনেক মৃতদেহ এখনও মারিওপোলে রয়ে গেছে। সব মৃতদেহ ফেরত আনার জন্য আরও বিনিময়ের বিষয়ে আলোচনা অব্যাহত রয়েছে। ঝরিন তা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা একটি ভিডিওতে বলেছে, অবশ্যই সব মৃতদেহ ফেরত দিতে হবে এবং এটি এমন একটি বিষয় যেখানে আমরা হাল ছেড়ে দিতে পারি না। ইউক্রেনের সেনারা দেশের জন্য প্রাণ দিয়েছে, তাদের জীবনের মূল্য অনেক।
এদিকে দক্ষিণাঞ্চলীয় দনবাস এলাকায় পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে রুশ বাহিনী। অঞ্চলটির অধিকৃত এলাকায় ইতোমধ্যে রুশ শাসন জারি হয়ে গেছে। ওই অঞ্চলে মূলত ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি। এখানে রুশপন্থী নেতারা সামরিক দিক দিয়ে অত্যন্ত শক্তিশালী। দনবাসের লুহানস্ক ও দোনেৎস্ক প্রদেশ দুই পূর্ণাঙ্গ দখলে নেওয়া রাশিয়ার মূল টার্গেট বলা হয়ে থাকে। সেভেরোদোনেৎস্ক থেকে ইউক্রেনীয় বাহিনীকে বের করে দিয়েছে রুশ বাহিনী। রুশ সেনারা সেভেরোদোনেৎস্ক থেকে ইউক্রেন বাহিনীকে বের করে দিয়েছে। যুদ্ধ স্টাডি ইনস্টিটিউট এই তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে, মস্কোপন্থী বিচ্ছিন্নতাবাদীরা দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী সেভেরোদোনেৎস্ক থেকে লিসিচানস্ক যাওয়ার একমাত্র ব্রিজটি ধ্বংস করে দিয়েছে। সেটা সম্ভবত মিথ্যা, কারণ ইউক্রেনের পূর্ব শহর সেভেরোদোনেৎস্কে এখনও ইউক্রেনের সেনা রয়েছে, সূত্র আল জাজিরা। ইমরানের ক্ষমতাচ্যুতির অন্যতম কারণ মস্কো সফর বলছে রুশ রাষ্ট্রদূত। ইসলামাবাদে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ড্যানিলা গ্যানিস বলেছে, গত ফেব্রুয়ারিতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মস্কো সফর তাকে ক্ষমতা থেকে উৎখাতের অন্যতম কারণ হতে পারে। রাশিয়া সফরের পর ইমরানের বিরুদ্ধে একটি বিদেশি ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল এমন অভিযোগের সাথে সম্পৃক্ত প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। খবর এক্সপ্রেস ট্রিবিউনের একটি স্থানীয় টেলিভিশনকেও দেওয়া সাক্ষাৎকারে গ্যানিস বলেন, এটি একটি নিছক কাকতালীয় ব্যাপার যে ইমরান খান যেদিন মস্কো গিয়েছিলেন সেদিনই রাশিয়া ইউক্রেনে আক্রমণ শুরু করেছিল। রাষ্ট্রদূত দাবি করেন, ইমরান যদি ইউক্রেন আক্রমণ সম্পর্কে জানতেন তাহলে অবশ্যই তিনি সেখানে যাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করতেন। অনুষ্ঠানের উপস্থাপক ইমরান খানের দাবি করা বিদেশি ষড়যন্ত্র সম্পর্কে রাষ্ট্রদূতকে জিজ্ঞাসা করা হলে তিনি জবাব দেন, বিদেশি একজন রাষ্ট্রদূত হিসেবে আমি আপনাদের অভ্যন্তরীণ কোনো বিষয়ে হস্তক্ষেপ না করাটাই পছন্দ করব। ইমরান খান দাবি করেছিলেন, রাশিয়া তার সরকারকে বিশেষ ছাড়ে তেল ও গম দিয়েছে। এ প্রসঙ্গে রাষ্ট্রদূত বলেন, এ বিষয়ে উভয় পক্ষের মধ্যে কোনো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়নি। গত এপ্রিলের শুরুতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তৎকালীন পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খানকে উৎখাত করার একটি কতিপয় কথিত ষড়যন্ত্রের জড়িত থাকার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছিলেন। সূত্র এক্সপ্রেস ট্রিবিউন। বুরকিনা ফাসোতে বন্দুকধারীদের হামলায় নিহত পঞ্চান্ন। উত্তর বুরকিনা ফাসোতে সপ্তাহান্তে বন্দুকধারীরা অন্তত পঞ্চান্ন জনকে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে। ইসলামিক উগ্রপন্থীদের একটি দল এই সকল হত্যাকাণ্ড ঘটিয়েছে বলেও সন্দেহ করা হচ্ছে। সোমবার কর্তৃপক্ষ পঞ্চান্ন জন নিহতের বিষয়টি নিশ্চিত করেছে। সরকারের মুখপাত্র ওয়েন্ডোকনি জৌলে লিওনেল বিলগো এক সংবাদ সম্মেলনে বলেছে, পশ্চিম আফ্রিকার দেশ সেনো প্রদেশের সেতেঙ্গায় সন্দেহভাজন জঙ্গিরা বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করেছে। গত দুই বছরে বুরকিনা ফাসোতে ইসলামিক উগ্রপন্থীদের দায়ী করা সহিংসতায় প্রায় পাঁচ হাজার মানুষ মারা গেছে। আরও দুই মিলিয়ন মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে বলেও জানা গেছে।
পাঁচ হাজার একর এলাকা জুড়ে যুক্তরাষ্ট্রের ভয়াবহ দাবানল। ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছে যুক্তরাষ্ট্রের পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে। উচ্চ তাপমাত্রা ও শুকনো আবহাওয়ার কারণে গত সপ্তাহ জুড়ে বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছে দাবানল। এবার এই ভয়াবহ দাবানল ছড়িয়েছে প্রায় পাঁচ হাজার একর এলাকা জুড়ে। ক্যালিফোর্নিয়া ও অ্যারিজোনায় নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার মানুষকে। অ্যারিজোনায় অন্তত তিনটি স্থানে জ্বলছে আগুন। উচ্চ তাপমাত্রা আর বাতাসের গতি বাড়াচ্ছে আগুনের তীব্রতা। আশপাশের কয়েকশো বাড়িঘর থেকে সরে যেতে বলা হয়েছে বাসিন্দাদের। দাবানলে ভয়াবহ গতিতে ছড়িয়ে পড়ছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসেও। সান গ্যাব্রিয়েল পার্বত্য এলাকায় জারি হয়েছে সতর্কতা। ন্যাশনাল ফরেস্ট এলাকার আগুন ছড়িয়েছে নশো নব্বই একর এলাকা জুড়ে। স্থানীয় প্রায় সাড়ে চার হাজার মানুষকে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে বিশাল এলাকা জুড়ে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের প্রায় সাতশো কর্মী। তীব্র ধোঁয়ায় ব্যাহত হচ্ছে অভিযান। ভারতে ব্যাপক মাত্রায় সাইবার হামলা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভারতের ক্ষমতাসীন দলের দুই নেতার কটূক্তির প্রতিবাদে দেশটির সরকারি বেসরকারি কমপক্ষে সত্তরটি সাইবার সাইটে হামলার শিকার হয়েছে। গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে হামলার পেছনে hacker group Dragon Force Malaysia রয়েছে বলেও জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। ইসরায়েলের অবস্থিত ভারতীয় দূতাবাস, National Institute of Agriculture Extension Management, Indian Council of Agriculture e portal, Delhi Public স্কুলের মতো শিক্ষা প্রতিষ্ঠানের মতো কমপক্ষে সত্তরটি ওয়েবসাইটে হামলার শিকার হয়েছে। তবে রবিবার ইসরায়েলে ভারতীয় দূতাবাসের সাইটটি পুনরুদ্ধার করা হয়েছে বলেও জানা গেছে। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, শুধু মহারাষ্ট্রেই পঞ্চাশটি ওয়েবসাইট অচল অবস্থায় পাওয়া গেছে। সম্প্রতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপিতে জাতীয় মুখপাত্র নুপুর শর্মা ও দিল্লি মিডিয়া সেলের প্রধান নবীন কুমার জিন্দালকে দল থেকে ইতোমধ্যেই বরখাস্ত করা হয়েছে। তবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার মধ্য দিয়ে ভারত এবার মহাবিপদে পড়েছে। ইতোমধ্যেই ভারতে সমস্ত পণ্য বয়কট করেছে চুয়ান্নটি মুসলিম দেশ। অপরদিকে দেশ অথবা দেশের বাইরে সব জায়গা থেকে ভারত এবার চাপের মুখে। ভারতের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে বিদেশ থেকেও। আর ভারতের যে সমস্ত প্রবাসী অন্যান্য দেশে কাজ করছে তারাও এবার ঝুঁকিতে রয়েছে, যে কোনো সময় ফেরত পাঠিয়ে দেওয়া হতে পারে। ভিউয়ার্স, ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার কারণে আফগানিস্তান থেকে জঙ্গি সংগঠনের তরফ থেকে ভারতে ভয়ানক হামলার ঘোষণা দেওয়া হয়েছিল।